অনেকদিন পর লাইভে আসলাম। তো একটা কথা বলার জন্য, সেটা হচ্ছে আপনারা যদি কোনো সমস্যায় পড়ে থাকেন অনলাইন, তাহলে অন্য ভাইকে সাবধান করার জন্য সেই তথ্যগুলো আমাকে দিতে পারেন। আমি এই চ্যানেলে শুধুমাত্র আপনাদের সাবধানতার জন্য, আপনারা যাতে ধোকায় না পড়েন বা কোনো সমস্যায় না পড়েন সেই ধরনের ভিডিও দিয়ে থাকি। তো আপনারা যদি আমাকে সহযোগিতা করার জন্য, অন্য ভাইকে সাবধান করার জন্য, অন্য ভাইকে বিপদ থেকে বাঁচানোর জন্য সাহায্য করতে চান, তাহলে আমাকে কমেন্টে অথবা আমার ফেসবুক পেজে যদি আপনারা কোনো তথ্য পাঠাতে চান, তাহলে আমার এই ইউটিউব চ্যানেলের যে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে ওখানে ক্লিক করে আপনারা পেজে মেসেজ দিতে পারেন, আপনাদের লেখা পাঠাতে পারেন। অর্থাৎ আপনাদের যে মন্তব্য সেটা আপনারা আমাকে পাঠিয়ে অন্য ভাইকে সাহায্য করার জন্য একটা পথ খুলে দিতে পারেন। তো আশা করি আপনারা আমার সাথে থাকবেন, অন্যকে সাহায্য করার জন্য এগিয়ে আসবেন। আর আমার যে ভিডিওগুলো আমি ছাড়ি সেগুলো আপনারা সম্পূর্ণ দেখে মন্তব্য করবেন, কারণ কি আমার ভিডিও শুরুতে আমি একটু এনকারেজ করে নিই, তারপর হচ্ছে আপনাদের সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। তো আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনারা আমার ভিডিও থেকে কিছু শিখতে পারবেন বা কিছু জ্ঞান নিতে পারবেন। আর যদি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন তাহলে শুধু শুধু আপনারা দেখবেন কিন্তু কোনো সঠিক তথ্য পাবেন না, অযথা আমাকে খালি দোষ দিবেন। আশা করি আমার কথাগুলো আপনাদের বোঝাতে পেরেছি। তো লাইভে এসে আপনাদের কথাগুলো বললাম এই কারণে যে কোনো এডিট বা কোনো প্রকার ই ছাড়াই কথাগুলো এখানে বা ফেস সব কিছুই আপনাদের সামনে রিয়েলি ভাবে একদম দেখালাম। তো আশা করি আমার সাথে থাকবেন, আর ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আশা করি পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও দিব, কিন্তু তাতে আপনাদের উৎসাহ মানে আপনারা উৎসাহ না দিলে আমি নতুন নতুন ভিডিও কিভাবে দিব। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার ফেসবুক পেজ থেকে ঘুরে আসতে চাইলে ইউটিউবে চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে আপনারা ঘুরে আসতে পারেন। তো আর বেশি কিছু বলার নাই। তো আপনারা যদি কেউ লাইনে থাকেন এখন কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন, কেমন আছেন আপনারা, আপনারা কোনো সমস্যায় আছেন কিনা, আমার সাধ্যমতো আমি পরামর্শ দেওয়ার চেষ্টা করব।
বাটন কি হবে?
তো আপনারা যারা লাইনে আছেন তারা অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন যে আপনাদের দিনকাল কেমন চলছে, কেমন আছেন আপনারা। আপনারা যারা লাইনে যুক্ত আছেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর এই ভিডিওতে, লাইভ ভিডিওতে একটা লাইক করে যান, কমেন্ট করে আপনাদের মতামত জানান।
আর মোবাইল কটা নিয়ে চলে আসেন, পুরনো মাল যদি তাই নিয়ে চলে আসেন, পুরনো লোহা লক্কর থাকলেও নিয়ে আসেন।
আর যেহেতু আজকে শুক্রবার, একটু পরে নামাজ পড়তে যাব, তো
আর থাকলে বিক্রি করতে পারেন, সোলারের মোটর থাকলে বিক্রি করতে পারেন, সোলারের বাদ দিয়া তারগুলো থাকলে বিক্রি করতে পারেন, কারেন্টের বাদ দিয়া তারগুলো।
আপনারা যারা যুক্ত আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন দেখছি যে 11 জন আমার সাথে যুক্ত আছেন। তো আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজের সাথে সংযুক্ত হতে চাইলে পেজের লিঙ্কে ক্লিক করে পেজটা ফলো করে রাখবেন, আর কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। যারা যুক্ত আছেন কমেন্ট করে আপনাদের মতামত জানান। অবশ্যই আমাকে পরামর্শ দিয়ে আপনাদের মন্তব্য জানিয়ে সাহায্য করবেন।